আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আমাদের বরাবর বাড়িতে, সেখানে ধান মাপতেছি। এখানে আমাদের কিছু জমি আছে, বরাবররা চাষ করে, তাদের সাথে আমরা ধানগুলো ভাগ করে নিচ্ছি। সেটাকে আমরা বলি আধি। যা ফলন হয় তার দুই ভাগ হয়।
হ্যাঁ, মুই হ্যাঁ মুই আর দুইটা তা গল না আছে।
তো এখানে মাপতেছি আমরা পাঁচ কেজি পাল্লায়।
কি
তো এই কাজটা তেমন একটা আমি পারি না, তবুও করতেছি সুন্দরভাবে। তো গ্রামের বাড়িতে বাচ্চারা ডিস্টার্ব করতেছে ভিডিও করার জন্য। দেখেন গ্রামের বাড়িগুলো এমনই হয়, সাদা মাটা একেবারে।
বাচ্চা না বাচ্চা দেখে আছে।
এক এক করে তুলতেছি পল্লিতে এবং সেটা বস্তায় ভরতেছি। আমরা এটাকে বলি পল্লী, পাল্লা, বাটখারা, অনেকভাবেই ডাকা হয় এটাকে, অঞ্চলভেদে অনেক রকমের নাম।
হ্যাঁ হ্যাঁ, বেড়ারা মই
তো দেখেন পড়ে যাচ্ছে, আবার ঠিক হচ্ছে না।
বেড়ারা মই।
তো ধান মাপা চলতেছে, বরাব্বা বসে আছে, উনি অসুস্থ, কাজ করতে পারে না তেমন, হাঁটাচলা করতে পারে। তো ধানগুলা ভালো করে মাপতে মাপতেছি, এখানে বসে মাপতে হয়, কিন্তু আমি বসতে পারতেছি না পিড়া অনেক ছোট থাকার কারণে। দেখেন ঢাকি করে নিয়ে বস্তায় তুলতেছি।
হ্যাঁ।
ভাইয়া চ্যানেলটা বন্ধ, আপনার বন্ধ।
আমাদের ধান মাপা হয়ে গেছে, আমরা প্রায় দুই মনের মতো ধান পেয়েছি। আমি একটা মাথায় নিলাম, নিয়ে বাড়িতে যাচ্ছি। আর একটা বস্তা রাকিব নিছে, সে উনি বাসায় যাচ্ছে নিয়ে। এক মনের বেশি হবে ধান অবশ্য। বরবাদের বাড়ি থেকে আমাদের বাড়ি প্রায় তিন চার মিনিটের রাস্তা।
এটা তোরা কামাইল তো কাজ টাজ করে দিয়েছে।
যেহেতু বস্তা অনেক ভারী, তাই দ্রুত হাঁটতে হয়, তাহলে ভারীটা একটু কম লাগে।
যাও পালাও।
তো গ্রামে থাকার মজাই আলাদা, অনেক দুঃখ কষ্ট সব মিলিয়ে খুব ভালো লাগে। গ্রামের সকল মানুষজনের সাথে থাকা হয়, আত্মীয় স্বজনের সাথে থাকা হয়, সবার দুঃখ কষ্ট নেই গ্রামীণ জীবনযাপন। সকালবেলা গেছিলাম, আস্তে আস্তে রোদ উঠে গেছে, বাড়িতে আমরা পৌঁছে গেলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।